আবদুল আল্লাহ ওমর বলেন রাসূল সরাসলাম বলেছেন লাইয়া থিয়ান্না আলা উম্মথি ক মাতালা বান ইসরাইন আমার উন্মাদ মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান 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 হয়ে যাবে চালচলনে পোশাক আশাকে কৃষ্টিকালচারে সব কিছুতেই তাদের মতো হয়ে যাবে আবার বলছেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান পোশাক আশাকে বাপে হজ করে উমরা করে পাঞ্জাবি গায়ে দেওয়া আছে টুপি মাথায় আছে মেয়েটার গায়ে গেঞ্জি আছে স্ক্রিন পায়জামা আছে এইটা হলো একটা শিক্ষিত ফ্যামিলি পরিবার এটা হলো পেশাব পায়খানা সমতুল্য পরিবার এই পরিবারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না আপনি কি বুঝাতে চাচ্ছেন আমাকে আল্লাহ নবী বলছেন ওরা কুকুর শ্রী চেয়ে খারাপ আমি বলি নিয়ে কথা আল্লাহ বলছে আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন দুঃখ করে বলে গেলাম আমার উন্মাত মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে দেখেন আপনার ছেলের মাথার উপরে বড় আছে নিচে দিক চাঁচা ওর মা দেখেন ওটা বলে ওর মা না ওটার খালা নাকি ওটা ওর সৎ মা ওটা খালা নাকি খালা নয় তবে আমি বলছি ওর মায়ের স্বভাব খারাপ এই জন্য খালা আমি তাকে কোনোদিন মা বলিনি আমি জানি ওটা মা নিশ্চিত তারপরে আমি মা স্বীকার করতে পারি না খুব কষ্ট হয় ওই এই ছেলে মানুষ করে ওই এই ছেলেকে পায়ে জামা পরাই প্যান্ট পরায় ওই বাচ্চাকে পায়খানা করায় পটে মাথাটা ঘোড়া মা তো দেখতে পাচ্ছে মা তো বলতে পারে কি করে বাইরে রেখে আসো বাইরে রেখে মাথাটাকে কেটে দাও তারপরে ভিতরে নিয়ে আসো এ কথা বলতে পারে না ও তো বাড়িতে থাকে ভাত খায় মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খায় কাঁটা সহ খায় না বুদ্ধি আছে চরিত্র ধ্বংস হয়ে গেছে এ মা নয় এ হলো সৎমা মা হলো এবার নিচে নামতে লাগলেন ভাষাতে আল্লাহর নবী নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মা মায়ের সাথে জেনা করবে এ ভাষা আপনি কি দিয়ে গ্রহণ করবেন তো মোহাম্মদের মুখের ভাষা প্রথমে বলেছি আলোচনা যত শেষের দিকে যাবে তত কঠিন হয়ে যাবে একটু আল্লাহ রসুল বলেন আমার মিশে যাবে হিন্দুদের সাথে একটু কাজে আল্লাহ রসুল বললেন যে আমার উন্মাত মূর্তি পূজা করবে একটু কাগে আল্লাহ রসুল বললেন আমার উন্মাতের আলেম আলমা ধর্ম বিক্রি করে খাবে ধর্ম বিকৃত করবে বিকৃত ধর্ম প্রচার আর এখন বলছেন ডান হাতের যেমন বাম হাতের সমান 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 আচ্ছা এই কি আপনারা বুঝতে পারছেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান মানে সমান সমান মানে আমরা চরিত্র খারাপ চরিত্রে মিলে যাব মিশে যাব কার সাথে ইহুদি খ্রিস্টানদের সাথে কিসে মিশে যাব পোশাক আশাকে ওর মা বলে না কেন এক দাঁত খুলে দেবো একবারে নখ কাটাই তারপরে কোনো কথা নখ কান ব্যবহার করতে পারে না ওর মা এটা ওকে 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 প্রসব করেনি দুধ খাওয়ায়নি ওকে তেল কাজল দিয়ে মানুষ করেনি ওকে গোসল দেওয়া দেয়নি সব তো ওই করেছে এটাই তো মা সমনীত দিনী ভাই বোন নবীগণের স্বভাব ছিল দশটি নবীগণের স্বভাব ছিল দশটি বৈশিষ্ট্য ছিল দশটি খাসলাত অভ্যাস ছিল নবীগণের দশটি এক মোচ কেটে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা হবে না দুই দাড়ি বড় করতে হবে চেঁচে ফেললে অভিশাপ হবে চেঁচে ফেললে মহিলাদের সাদৃশ্য হয় এই জন্য অভিশাপ হবে ছোট করা কাবিরা গুনহা তিন মেশক করতে হবে চার নখ কেটে ফেলতে হবে সব নবী ফেলতেন পুরুষ নারী কেউ নখ বড় রাখতে পাবে না নখে মেহেদি দিতে হবে হাতের নখে তো দিতে হবে হবেই পায়ের নখেও দিতে হবে মহিলারা মেহেদি হাতে পায়ে দিতে বাধ্য দিতেই হবে নেইল পালিশ দেওয়া যাবে না কপালে টিপ দেওয়া যাবে না হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি হলো রাগ রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে কিভাবে করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে তো কপালে টিপটা কার পক্ষ থেকে এসেছে হিন্দুদের পক্ষ থেকে মুসলমানের মেয়েরা কপালে টিপ দিতে পাবে না নখ বড় রাখতে পাবে না নখে নেইল পালিশ দিতে পাবে না বগলের লোম উঠিয়ে ফেলতে হবে পুরুষ নারী একই হুকুম বেলেট ব্যবহার করা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে সম্ভব যেভাবে সহজ পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে ঢেল টিস্যু পেপার নয় আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যা কথা পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন সব নবী পেশাব পায়খানার পরে পানি খরচ করে হাতটা মাটির উপরে মেজে নিতেন তারপরে ধুইতেন একাধিক সৈকত সব নবীর অভ্যাস ছিল এটা ঢেল টিস্যু পেপার যখন পানি নেই তখন আবার টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠা বর্বরতা খক খক করে কাঁসা অসভ্যতা ও যে চল্লিশ কদম হাঁটছে টিস্যু ঢেল টিস্যু পেপার নিয়ে আর খক খক করে কাশছে পায়ের উপরে পা উঠাচ্ছে ও পবিত্র হইয়া জান্নাতে যেতে চায় ওর বউকে করা লাগবে না ওর বউ ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে ওর বউ ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবে খক খক করে কাশবে পায়ের উপরে পা উঠাবে কেন ও যে যখন হাঁটে আর খক খক করে কাশে ঢেল নিয়ে তখন মহিলাকে দেখলে কেমন কেমন লাগে তো মহিলাও যদি এভাবে চলে তাহলে পুরুষকে দেখতে কেমন কেমন লাগবে একই কথাই ওটা চললে এটাও চলবে এটা না চললে ওটাও চলবে না ওটাও চলে না এটাও চলে না ধর্ম পাগল হয়ে যায়নি ধর্ম রাজশাহী চাঁপাই নমঞ্জের হাওয়াই লাড্ডু নয় ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম সব নবী পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন পানি না থাকলে ঢেল ঢুস ব্যাপার তারপরে মাটিতে হাত মেজে হাতটা ধুয়ে নিতেন সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম আমি আশঙ্কা করে গেলাম আমার জেনার এবং গোপন পাপের তিনি বললেন আমি একদিন ঘুমিয়ে আছি দুইজন ফেরেস্তা আমার পাশে আসলেন তারা আমার দুই হাত ধরলেন আমাকে নিয়ে যাচ্ছেন দেখি হঠাৎ অনেকগুলি মানুষ ফুলে ফে ফে উঁচু উঁচু হয়ে আছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা রাস্তাঘাটের টয়লেট গণশৌচাগার গন্ধে থাকা যায় না আমি বললাম জিব্রাইল মেকাইলকে মানহাউলাই এরা কে তখন বললো অহমদ জোনাতা তাজওয়ানি এরা হলো ব্যভিচার ব্যাভিচার ইহুদি খ্রিস্টানদের সাথে আমার উম্মত মিশে যাবে মুসলমানের ছেলে মেয়ে থার্টি ফার্স্ট নাইট পালন করবে এরাই গান বাজনা আল্লাহ নবী বলে গেছেন আমার উম্মাত জেনাকে হালাল মনে করবে মাথার চুল সামনে কেটে রেখেছে দাঁত ছিলে পরিষ্কার করেছে ভরু তুলে চিকন করে রেখেছে বেরেসিয়ার পরে নিজেকে কম বয়সের দেখাচ্ছে উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখাচ্ছে সামনের চুল ছোট করে রেখেছে আমার ইহুদি খ্রিস্টানের সাথে মিশে গেছে চাল চলনে কথাবার্তায় সবকিছুতে বলছেন যে যারা জেনায় লিপ্ত হয় এসব মহিলাদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে থাকতে পারবে না তাদের লজ্জা স্থান এত গন্ধ করবে যারা জেনায় লিপ্ত হবে এ কথা আল্লাহর রসুল বলছে সম্মানিত দিনী ভাই বোন আমি আলোচনা লম্বা করলাম না তারপরে মনে হয় অনেক হয়ে গেছে মনে কিছু নিয়েন না গান বাজনা বাদ্যযন্ত্র ফলাফল মানুষ সর হয়ে যাবে বানর হয়ে যাবে একটু একটু বানর হবে কেন শুকুর হবে কেন বানর হবে কেন সর হবে কেন কুকুর হয়ে যাবে এটা কেন হলো না শ্রীকাল হয়ে যাবে এটা কেন হলো না সিংহ হয়ে যাবে এটা কেন হলো না সাপ হয়ে যাবে এটা কেন হলো না কেন হবে বানর কেন হবে সোর কেন হবে বানর কেন হবে সোর পৃথিবীতে সবচেয়ে অনুকরণীয় প্রাণী কে বলতে পারেন বানর বানরই বউ হয়ে হাঁটতে পারে বানরই সবকিছু কাজ করতে পারে পুরুষের মানুষের অনুকরণ করতে পারে বানর এই জন্য মুসলমানেরা যখন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে তখন আল্লাহ বলবেন তুই এখন বানর হয়ে যা আর একটা পৃথিবীতে প্রাণী আছে যার কোনো অনুভূতি নেই গরুর অনুভূতি আছে গরুর এখানে আপনি একটা গরু করেছেন আজকে কালকে আপনি গরু আর একটা এখান থেকে টেনে নিয়ে যেতে পারবেন না বুঝাতে পারেনি কথা ওর অনুভূতি আছে এক জায়গাতে ঘাস উঁচু হয়ে আছে তার মানে নিচে গোবর আছে এখানে গরু ঘাস খাবে না মানে গরুর অনুভূতি আছে এই অনুভূতি শুকুরের সোরের নেই কোনো প্রকার অনুভূতি নেই কোনো প্রকার নেই আর অনুভূতি বলে কোনো জিনিসই নাই শরীর যেদিন মুসলমানদের অনুভূতি থাকবে না ইহুদি খ্রিস্টানের জেনা নোংরা নীতিকে নির্দিধাই মেনে চলবে সেদিন এরা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে আমাকে দেখাচ্ছে যে মহিলা কলেজের প্রিন্সিপাল আমাকে দেখাচ্ছে যে অত্যাধুনিক স্কুলের হেডমাস্টার আর সব মেয়েকে ল্যাংটা পোশাক দিয়ে রেখেছে হেডমাস্টার বলতে পারে পুরো স্কুলের কতমের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন পূর্ণ বিবরণ দিতে পারে হেডমাস্টার তার মানে ও হেডমাস্টার তার মানে ও প্রিন্সিপাল আমাকে ধর্ম দেখাচ্ছেন বল হিসাব এই বিদ দেখে কবর দিতে এসেছি আপনি মনে রাখবেন সমানি দৈনন্দিনী ভাই বোন চরিত্র পরিবর্তন করেন এখনই করতে হবে পৃথিবীতে জেনা করলে সকালে মানুষ শোর হবে কথা বলেননি নবী সুদ খেলে সকালে শোর হবে কথা নবী বলেননি মানুষকে হত্যা করা মহাপাপ মানুষ হত্যা করার পরে সকালে শোর হয়ে যাবে কথা নবী বলেননি মিথ্যে সাক্ষী দেওয়া মহাপাপ গাজীপুর জেলে বহু মানুষ আছে বিশ ত্রিশ বছর থেকেও নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি সাক্ষীও জানে না ঘটক নাই সাক্ষীকে বলেছে কত টাকা লাগবে রে এক লক্ষ টাকা লাগবে তাহলে তুই আমার মতো বললি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এখন সাক্ষী বলছে জজ সামনে আমি দুই চোখে মারতে দেখেছি যার কথা বলছে মারতে দেখেছি সে সেদিন এখানে ছিল না ও রং ছিল তাহলে সাক্ষী জানে না আসল ঘটনা কি জজ জানে না আসল ঘটনা কি উকিল জানে না আসল ঘটনা কি যে সাজিয়েছে শুধু সেই জানে সম্মানিত দিনী ভাই বলছিলাম ফিরে আসেন চরিত্র পরিবর্তন করেন নিজের ছেলেমেয়ের জন্য দোয়া করেন রাতে উঠে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন জামিয়া সালাফের সাথে ভালোবাসা রাখেন ছেলে মেয়েকে শিক্ষিত করে গড়ে তোলার চেষ্টা করেন জামিয়া সালাফে ছেলে মেয়ে পাঠান আজকে ভর্তির তারিখ ছিল যেহেতু এসেছি কালকে যদি আপনি আপনার ছেলে মেয়েকে এখানে পাঠান রূপগঞ্জ কাঞ্চন আমি ভর্তি করার জন্য বলে দিব তবে নেবে না না মানুষের মতো মতো মানুষ করে গড়ে পশু প্রাণীর করিয়েন গরু ছাগলের মতো করিয়েন না কুকুর শ্রীগালের মতো করিয়েন না যার চরিত্র হয়ে যাবে ইহুদির চরিত্র যার পোশাক আশাক হয়ে যাবে খ্রিস্টানের পোশাক আশাক এর থেকে বেঁচে থাকেন বাপমা হিসাবে যাওয়ার পূর্বে সবাই বইগুলো নিয়ে যাবেন আবদুল্লার আছে মিন্নাতুল বাড়ি আর আমার ওই নামাজ শিক্ষার উপরে গুরুত্বপূর্ণ বই আছে আর আদর্শের উপরে বই আছে আদর্শ আর ফিলিস্তিন নিয়ে আবদুল্লার বই আছে বিস্তারিত আলোচনা দেওয়া আছে বইগুলো নিয়ে যাবেন আমার দিনী বোনেরা যারা তাদের শিক্ষা বনাম জাহেলিয়াত বা বনাম সে অধিকার নয় মর্যাদা চাই এগুলো দেখেন সকল দিনী ভাই বোনের কল্যাণ কামনা করে যারা মারা গেছে তাদের জন্য দোয়া করি আল্লাহ তুমি তাদের মাফ কর